কাটাখালের ইএনডির বাঁধ ভাঙ্গিয়া ভয়াবহ পরিস্থিতি আপনারা সরাসরি লাইভ দেখতে পাইতরা, যে দৃশ্যটা দেখতে পাইতরা জল কন্টিনিউয়াস বাড়তে আছে। আমরা এখন বর্তমানে বান্ধ নাই, কিন্তু আমরা বাঁধ থেকে বহুত দূরে আছি। বর্তমানে যে মোহনপুর বাজার আছে, বাজারও যদি আমি থেকে নাটিয়া যাওয়াত লাগি কমসে কম আধা ঘন্টা লাগবো, কিন্তু এই জায়গাত বর্তমানকার পরিস্থিতি দেখতে পাইতরা যেভাবে জল বাড়তে আছে বিভিন্ন এলাকা গিয়ে এফেক্ট করবো। জলের দৃশ্যগুলো আপনারা দেখতে পাইবা। আমি আর আগে যাইতাম পারি না, এর কারণে কারণ হচ্ছে কি আগে দিয়ে গেলে কোন সময় খাড়া টানিয়ে নিব কি। একটু আগে আমরা যে সময় আইসলাম এই জায়গা, এই জায়গা যাওয়ার বাদে দেখছি বহুত মানুষ এই দিক থেকে নিদিকে আওয়াজ আসলা, কিন্তু বর্তমানে যেভাবে জল বাড়ের সেও ইবাই দিয়ে আইতে সময় মানে রিস্ক লইতে চাইতে না, যার কারণে কোনো মানুষ নাই বর্তমানে। কিন্তু জলের পরিস্থিতিটা দেখতে পাইতরা যে জলের যে যেভাবে বাড়তে আছে ফিরিয়া হয়তো ঘুরিয়ে যাওয়া কঠিন হয়ে যাব বহুত মানুষের। আপনারা কিটা দেখা যাইছেন?
জি ভাই, দেখা যাইছে।
আচ্ছা, জলের দৃশ্যটা দেখুন সরাসরি দেখতে পাইবা। আপনারা এই এলাকার না দেখাত
এই এলাকার
কিটা কইবা, মানে জল বাড়ে নি না কমের?
জল তো খুব বেশি বাড়তেছে।
এটা কোন কোন এলাকাকে এফেক্ট করবো?
এটা তো এই প্রায় এই এলাকার এফেক্ট করবো।
এলাকা বলতে জায়গার নাম তোরা কই না।
ইয়ে মোহনপুর, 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 মোহনপুর,
মনপুর যাই না, যাই না। মোহনপুর আর
মোহনপুর তো মোহনপুর পার্ট সিক্স, মোহনপুর পার্ট সিক্স।
এই জায়গার নাম কিটা? আর ইবাদি গিয়া কোন কোন জায়গা এফেক্ট করতে?
গিয়া তো তোমার এখানে যাইব, নাউলি যাইব, তোমার এইদিকে নাইনপুর যাইব জলটা, হ্যাঁ কলাঘর যাইব, এইদিকে পুরা পুরা ডুবিব, এইদিকে পুরা এলাকা ডুবিব।
কলারপাড় যাইব, সাতু যাইব না কিটা? পুরা এলাকা ডুবে যেতে পারে। তো আপনারা যে দৃশ্যটা দেখতে পাইতরা মোহনপুর পার্ট সিক্সও আছি আমরা বর্তমানে। এখান থেকে কিন্তু একটু আগেও হাইলাকান্দি মোহনপুর পার্ট সিক্সও আছি। একটু আগে গেলে কি আমরা মোহনপুর বাজার পাইমু। মোহনপুর বাজারের যে রাস্তাটা আছে, এই রাস্তাটা দেখতে পাইতরা যে দৃশ্যটা, জল কিভাবে বাড়িতে আছে, আপনারা যে দৃশ্যটা আছে দেখা মাত্র লাইভটা শেয়ার করে দিবা যাতে সবাই জানতে পারেন। বর্তমানে যে পরিস্থিতি দেখুন মানুষ যাইতে চাইতরা, কিন্তু আমি যদি জুম করে দেখাই মানুষ যাওয়া কঠিন হয়ে গেছে। দেখতে পাইতরা এই দৃশ্যটা দেখুন, সরাসরি দৃশ্য দেখলে বুঝতে পারবা একলগে যত। আর এই একটু আগে আমরা যে সময় আইছি এই সময় কিন্তু মানুষে ঘর বাড়ি থেকে বারোইবার চেষ্টা করছে, কিন্তু এখন এই সাইড থেকে আওয়া কঠিন হয়ে গেছে। কারণ হয়েছে গিয়া যেভাবে জল বাড়ের, এই জল বাড়ার কারণে মানুষে এই সাইড থেকে রিস্ক লইতে পারেন না। ঠিক ওইরকম সকাল দিকে কিন্তু এটা ঘর কিন্তু ডুবাই আসলো না, একটু আগেও এক আধ ঘন্টা আগে থেকে জল কিন্তু বেশি বাড়িছে। এর আগে পর্যন্ত এটা সকাল দিকে কিন্তু এটা কোনো কোনো জল আসলো না। বর্তমানে যে পরিস্থিতি দেখতে পাইতরা পুরা ঘরগুলো কিন্তু বুড়াই লইছে। আমি যে রাস্তা বাইদি আগে আসলাম, এখানে দেখুন ইলেকট্রিক খুঁটি। আমি যে রাস্তা বাইদি আগে আসলাম, আগে যেরকম আসলাম কিন্তু এরকম যাওয়াটা কঠিন হয়ে গেছে। কারণ হয়েছে কি জল কিন্তু কন্টিনিউয়াস বাড়তে আছে। এই এলাকার মানুষের খাওয়ার রোয়ার, আপনি চাচা এই জায়গার নি জল মানে ই এলাকাতে এখন বর্তমানে কিতা কিতা জিনিসের বেশি জরুরত আছে, মানে প্রশাসনে কিতা সাহায্য করলে ভালো হইব?
বেশি তো খাদ্যদ্রব্য।
খাদ্য দ্রব্য আর গৃহপালিত পশু আছে নি?
হ্যাঁ, আর ঔষধ, এটা তো অনেক আছে। বেশি সমস্যা হয়েছে দেখেন না, তো হঠাৎ করে রাত্রে জল এসেছে, যার কারণে হঠাৎ।
মানে ইটা এলাকাত রাত্রে আসলো নি কালকে?
না, কালকে সকাল অব্দি শুকনো ছিল।
আচ্ছা, কোন কোন জায়গাত গিয়ে বেশি এফেক্ট করবো এটা?
এটা এফেক্ট করবো মনপুর থ্রি, মনপুর ফোর, নাউড়িয়া, এই বকরিয়া আর কলারপাড়, এইসব এলাকায় বেশি এফেক্ট।
কলারপাড়, বকরিয়া পর্যন্ত গিয়ে এফেক্ট করবো।
হ্যাঁ হ্যাঁ, এই জলগুলো তো
এই নদীর বানটা কোন সাইডে ভাঙ্গিছে কিতা মনে কথা?
এটা এই বিশেষ করে জল এফেক্ট করতে মাটির উপর কোথায় ভেঙে ওদিক থেকে এসেছে। আর বেড়াকালাভার টু টু এইদিকে জলটা আসছে।
বেড়াখালের পার টু জলটা আর তো দেখতে পাইবা যে দৃশ্যগুলো দেখেন সরাসরি জল কিন্তু ইটা জায়গা যে জায়গাতে আমরা দাঁড়ানি কিন্তু ইটা জায়গা জল খুব কম আসলো আগে যে সময় আইছি, আর এখন বর্তমানে কিন্তু বাড়তে আছে। আপনারা আমরা কথা দিছিলাম যে আমরা কন্টিনিউয়াস কিন্তু একটার বাদে একটা আপডেট দিব, যে আপডেটগুলো আপনারা সরাসরি দেখতে পাইবা। এখানে যে দৃশ্যগুলো দেখতে পাইবা। কোন জায়গাত বাড়ি আপনার? বাড়ি কোন জায়গাত?
আমরা বাড়ি ওইখানে আছে।
ওখানেও নি? জল কিতা বাড়ে নি না কমের?
জল বাড়তে আছে ভাই।
আচ্ছা, এখন বর্তমানে প্রশাসনের কেউ আইসলানি আপনারা এইদিকে?
না না, জল।
তো এখানে মানুষের কথা হইল কি যে এম এল এ আইসলা, বাদ বাকি আর কেউ আইসই না। তবে অভিযোগ এটা পুরা করে জানিয়ে না, কারণ হয়েছে কি সব মানুষ তো আর এখানে একজন যে কোনো আধিকারিক আইলে জলের এই পরিস্থিতিত কিন্তু কোনো মানুষও আইতে চাইতো না, কারণ হয়েছে কি দেখতে পাইতরা যে যে স্পিড জলর জলর কারণে কিন্তু বর্তমানে যে পরিস্থিতি আমি আরো তোরা আগে দেখাইমু। মোহনপুর বাজার থেকে একটু দূরে মোহনপুর ষষ্ঠ আছি বর্তমানে। আপনি এই এলাকার নি? তো কিতা কইবা, মানে আপনার ঘর কোন জায়গা পড়ছে?
ওই কোনাপাড়া পাম্পর।
কোনাপাড়া পাম্পর না? আচ্ছা, জল এই সাইডে কেমন সকাল দিকে আসলো নি?
না, সকালে আসলো না, গাড়ি দৌড়াইছি আমরা।
সকালে আসলো না, এখন বাড়ের তো এদিকে গিয়ে পুরো এফেক্ট।
এখন খুব বেশি গাড়ি।
নেটওয়ার্কের সমস্যার কারণে বারবার খাটি যার, তবে এরপরেও আমরা যে দৃশ্যটা আপনারা দেখাইবার চেষ্টা করে দেখতে পাইতেছেন যে ভয়াবহ কি ভয়াবহ দৃশ্য। যারা এলাকার মানুষ আছেন তারা কিন্তু এখান থেকে আশ্রয় লোয়ার লাগি যাইতরা, যার কারণে দেখুন জলের ফ্লোটা দেখুন, জল কন্টিনিউয়াস বাড়তে আছে। এই এলাকা কিন্তু একদম নিচর এলাকা আসলো, কিন্তু সকাল থেকে যেরকম মানে জল বাড়ে আর এখন বর্তমানে কিন্তু বাড়তে আছে বাড়তে আছে, যার কারণে জলের যে পরিস্থিতি দেখুন যত স্পিডে জল বাড়র এটা এলাকা খুব তাড়াতাড়ি গিয়ে এফেক্ট করে লিব। আমরা বহুত রিস্ক লইয়া কিন্তু আপনারা এই এলাকার দৃশ্যগুলো দেখানি লাগি এখানে আইয়া উপস্থিত হয়েছি মোহনপুর বাজারের দ্বারও। দেখতে পাইতরা হাঁটা মুশকিল হয়ে গেছে। আগে কিন্তু আমরা আটিয়ে আরামসে এই সাইড গেছি, কিন্তু এখন বর্তমানে যেভাবে জল বাড়ের
ভিডিও মারাই না ভাই, আটো ভাই আটো।
মরি যারা রে ও ভাই, আবার ভিডিও করতে হয়। দেখুন জিনিসগুলো বার করার দৃশ্য দেখুন, দেখুন।
ডুবাই না গিয়া ওই এখন বাড়ি
যে বিরাট সমস্যা আছে বর্তমানে, হাহাকার যেটা শুরু হয়েছে, ও তো কিলা স্পিড
পানিটা ফুটটা দেখো না আপনি খালি কি যা স্পিডে এই তারা সাইড দিল।
ডিসি মহোদয়কে যে একটা কইয়া আমরা একটা সলিউশন দেওয়ার লাগি।
আপনার বাড়ি অননে কোন?
ওই আমার বাড়ি কোনো
ও তার বাড়ি হলো ওই সাইডের ওখানে বাড়ি। আর তারা দেখা যাইছে আমরা মানে টালে আনি দেখি।
আচ্ছা, স্থায়ী রিলিফ এটলিস্ট থাকার লাগে কোনো জায়গা লাগবো না।
টাকার লাগি একটা জায়গা ব্যবস্থা করে দেওয়ার লাগি আমরা।
এবং বর্তমানে আপনার ঘর বুড়াইছে নি?
যে আমার ঘর পুরো ডুবাই
ডুবাইল। তো এখন কোন জায়গা থেকে আশ্রয় লইছেন?
আশ্রয় আমরা স্কুলে আনা আছে, ওনাকে রয়েছি
স্কুলে গিয়ে লইছেন? তো
স্কুলে এটা মানুষ অভাব ছাড়াই ন, জায়গা না, রাইত চেয়ার বইয়া
অভাব ছাড়া
সকালে এগারোটার সময় পুরা জল আসলো বা
ঘুমাইন লাগে।
হো
সকালে এগারোটার সময় যে সময় আইসি দেখা, ওই সময় পুরা ওইদিকে সাইডে কোনো জল আসলো না।
এ আচ্ছা,
আর এখন মানে কোনাগা হসপিটাল থেকে লাগাইয়া পুরা মনপুর বাজার পর্যন্ত পুরা জল, পুরা মানে অতটুকু জল হয়ে গেছে গিয়া।
ও মনপুর যে হসপিটাল আছে ওটা ওটা থেকে
ওইখান থেকে ওইখান পুরা সামান্য খুব সাইডে লাগে পুরা মনপুর বাজার পর্যন্ত।
পুরা জল না নি? আচ্ছা ঠিক আছে। তো শুনছেন আপনারা কথাগুলা যে এরকম সকাল দিকে কিন্তু এখানে কোনো জল আসলো না, কিন্তু বর্তমানে যে সিচুয়েশন হয়েছে বর্তমানে কন্টিনিউয়াস জল বাড়তে আছে। চাচার বাড়ি কেন খানো অননি গড় বুড়াই লিছে নি? আবু বুড়াইছে না? বুড়াই লইব। আচ্ছা দেখুন বাড়িগুলো দেখুন, জল এমনভাবে বাড়তে আছে জলের জলের কারণে। এবং বর্তমানে কিন্তু আস্তে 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 যে জায়গাতে আমরা গেছিলাম
মানুষের বুঝবার আছে
যাওয়ার সময় কিন্তু তখন জল আসলো না, যতক্ষণ জল বর্তমানে বাড়িছে। এখানে ঠিক সামনে দেখবা একটা মন্দির আছে কিন্তু।
মানে ফ্লাড হইল না, মানে উপরে বেশি উপরে পানি আমরা বেশি মারছি।
এ আমরা এখন বর্তমানে উপস্থিত আছি মনপুর ষষ্ঠ খণ্ডত। এখানে আগে অত জল আসলো না যতক্ষণ জল কিন্তু বর্তমানে হয়ে গেছে, কারণ জল কিন্তু কন্টিনিউয়াস বাড়তে আছে। আমরা ঠিক সামনে যদি দেখাই মনপুর হসপিটালটা আছে, আমি দেখাইমু, যদি বাই চান্স নেটওয়ার্কে কোনো ইস্যু করে না তাহলে একবারে জায়গা পর্যন্ত গিয়ে দেখাইমু। যতক্ষণ পর্যন্ত জলে অলরেডি এফেক্টেড করে লাইছে। বিভিন্ন এলাকার মানুষেরও প্রতিক্রিয়া লওয়ার চেষ্টা করবো।
জি, আপনার বাড়ি কেন?
মনপুর
জলে বুড়াইছি নি?
জয় বড়াই আছে।
বুড়াইয়া আসছে এখন খানোকে আশ্রয় লইছেন?
আবার আসলে লইছি না, লোয়া লাগবো।
লোয়া লাগবো কোনো জায়গা থেকে না? আচ্ছা, এই এটা কিতা, এটা কিতা রিলিফ না কিতা?
না না, এটা বাজার আলগা বাজার নাই।
নিজের কিনা নেন হজরত আজকে বাজার না নি? ও আচ্ছা আচ্ছা। এখানে বিভিন্ন এলাকার মানুষ আই আজি ফ্লাডর জল দেখার লাগি, কারণ ফ্লাডটা মানুষ দুই ধরনের মানুষের লাগি দুই ধরনের হয়। কিছু মানুষের লাগি এনজয়মেন্ট, আবার কিছু মানুষের লাগি।